আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে শুনছেন অনুগ্রহ করে যাবেন, জানাবেন যে আমার সাউন্ডটা শুনতে পাচ্ছেন কিনা। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে বুখারী শরীফের ইলম অধ্যায়ের কয়েকটি হাদীস নিয়ে হাজির হয়েছি। প্রথমেই রয়েছে সহিহ বুখারী 113 নম্বর হাদীস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণদের মধ্যে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু ব্যতীত আর কারোর নিকট আমার চেয়ে অধিক হাদীস নেই, কারণ তিনি লিখতেন আর আমি লিখতাম না। হাম্মাম রহমতুল্লাহ সূত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে অনুরূপ বর্ণনা করেছেন। অর্থাৎ এখানে কি বোঝা গেল যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণদের মধ্যে, অর্থাৎ যত সাহাবীরা ছিলেন তাদের মধ্যে আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু ব্যতীত আর কারো নিকট আমার চেয়ে অধিক হাদীস নেই, কারণ তিনি লিখতেন আর আমি লিখতাম না। তাহলে এখানে বোঝা গেল যে আব্দুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি যত হাদিস ছিলেন তিনি সবগুলো হাদিসই কি করতেন, লিপিবদ্ধ করে রাখতেন। যত শুনতেন, যখনই কোনো হাদিস পেতেন তার আয়ত্তে আসতেন এবং সেটা কি লিপিবদ্ধ করে রাখতেন। এরপরে যে হাদিসটি রয়েছে সহিহ বুখারী 114 নম্বর হাদিস, আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন অসুখ যখন বৃদ্ধি পেল, অসুখ মানে অসুস্থতা যখন বৃদ্ধি পেল, তখন তিনি বললেন, আমার নিকট লেখার জিনিস নিয়ে এসো। অর্থাৎ উপস্থিত যারা ছিলেন, সাহাবীরা ছিলেন, যারা ছিলেন তাদেরকে বললেন যে আমার নিকট কি নিয়ে আসেন, লেখার জিনিসপত্র নিয়ে আসেন, খাতা কলম, তৎকালীন যে ব্যবস্থা ছিল আর কি, সেটা নিয়ে আসার জন্য বললেন। আমি তোমাদের এমন কিছু লিখে দিব যাতে পরে তোমরা আর পথভ্রষ্ট হবে না। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমি এমন কোনো জিনিস লিখে দেব যেটা তোমরা জানার পর বা সেটা আমি লেখার পরে তোমরা পড়লে তোমাদের পথভ্রষ্ট হবে না, মানে বিপথে যাবা না তোমরা, এরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রোগ যন্ত্রণা প্রবল হয়ে গেছে, অর্থাৎ এমত অবস্থায় কিছু বলতে বা লিখতে তার কষ্ট হবে। অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি রোগের যন্ত্রণা মানে অসুস্থতার যন্ত্রণা বৃদ্ধি পেয়েছে। এমত অবস্থায় কিছু বলতে বা লিখতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট হবে। তিনি এই কথা বললেন ওমর রাদিয়াল্লাহু আনহু, আর আমাদের নিকট তো আল্লাহর কিতাব আছে যা আমাদের জন্য যথেষ্ট। এই কথাগুলো বললেন হচ্ছেন ওমর রাদিয়াল্লাহু আনহু। এতে সাহাবীগণদের মধ্যে মতৈক্য মানে মতর বিরোধিতা, কথা কাটাকাটি এরকম দেখা দিল এবং শোরগোল বেড়ে গেল। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে এরকম শোরগোল বা মত বিরোধী কথাবার্তা চলে আসলো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আমার কাছ থেকে উঠে যাও। মানে এই যে তারা শোরগোল শুরু করেছে, তা এই জন্য তারা কি করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা আমার থেকে উঠে যাও, সরে যাও, দূরে চলে যাও, এইগুলো বুঝলো। আর আমার নিকট ঝগড়া বিবাদ করা অনুসূচিত, মানে অন্যায়, অনুচিত, অন্যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কথা কাটাকাটি করা, বাকবিতণ্ডা করা, এরপরে ঝগড়া বিবাদ করা, শোরগোল করা, এগুলো কি উচ্চ শব্দে কথা বলা, এগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো করা কি অন্যায়, অনুসূচিত, যাকে বলে অন্যায়। এ পর্যন্ত বর্ণনা করে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু সেখানে বসে হাদীস বর্ণনা করছিলেন। সেখান থেকে একথা বলতে বলতে বেরিয়ে এলেন, হায় বিপদ, সাংঘাতিক বিপদ! আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার লেখনির মধ্যে যা বাদ সেধেছে। অর্থাৎ যে জিনিসটা এখানে বুঝলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই যে সামনে যে ঝগড়া বিবাদ তৈরি হলো বা এরকম কথা কাটাকাটি তৈরি হলো, তখন আব্বাস রাদিয়াল্লাহু আনহু সেখান থেকে মানে হাদীস বর্ণনা করছিলেন, সেখান থেকে মানে বেরিয়ে যাওয়ার সময় হাই বিপদ, হাই সঙ্গে সাংঘাতিক বিপদ, এই কথা বলতে বলতে তিনি এখান থেকে বের হয়ে গেলেন। এই হাদীস থেকে আমরা কি শিখলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তৎকালীন সময় সামনে ঝগড়া বিবাদ করা, কথা কাটাকাটি করা, মতবিরোধী তৈরি করা, এগুলো সম্পূর্ণ কিন্তু নিষেধ ছিল এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলো কখনো পছন্দ করতেন না এবং এটা অন্যায়ের শামিল হিসেবে বিবেচিত হয়েছে। সুতরাং আমরা এই দিকগুলো খেয়াল করব এবং আমরাও শিক্ষা নেব যে কারোর সাথে কথা কাটাকাটি, কারোর সাথে ঝগড়া বিবাদ, এ থেকেও আমরা কি নিজেদেরকে দূরে রাখবো। এটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন পছন্দ করতেন না, সুতরাং আমাদেরও অপছন্দনীয় তালিকায় রাখতে হবে। মানুষের সাথে সর্বদা কি করতে হবে? ভালো ব্যবহার করতে হবে, কথা কাটাকাটি ভিতর যাওয়া যাবে না, ঝগড়া বিবাদে লিপ্ত হওয়া যাবে না।
আশা করি এই হাদীসটি বুঝতে পারছি। এরপর রয়েছে রাতে ইলম শিক্ষাদান এবং ওয়াজ নসিহত করা। এটা ইলম অধ্যায়ের 3-এর 40 নম্বর অধ্যায়, সহিহ বুখারী 115 নম্বর হাদীস। উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা হতে জেগে বললেন, আল্লাহ সুবহানাল্লাহ। অর্থাৎ উম্মু সালামা রাদিয়াল্লাহু আনহা এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিদ্রা থেকে জেগে উঠে বললেন সুবহানাল্লাহ। এই কথাটাও কে বলছেন? উম্মা সালামা রাদিয়াল্লাহু আনহা, তিনি বললেন এই কথা। তিনি কে ছিলেন সেটা আমরা নিশ্চয়ই জানি। তো এ রাতে কতই না বিপদ আপদ নেমে আসছে এবং কতই না ভান্ডার উন্মুক্ত করা হয়েছে। অন্য সব ঘরের নারীদেরকেও জানিয়ে দাও, বহু মহিলা যারা দুনিয়ায় পোশাক পরিহিতা তারা আখিরাতে হবে বিবস্ত্র। অর্থাৎ এখানে কি বলা হয়েছে যে দুনিয়াতে মানে বহু মহিলা যারা দুনিয়ায় পোশাক পরিহিতা, অর্থাৎ যে দুনিয়াতে পৃথিবীতে সবাই তো পোশাকেই থাকে, খালি পোশাকে তো থাকে না। ইহুদি নাসারা যারা বিধর্মী তারা তো আসলেই জানে না যে আসলে ইসলাম ধর্ম কত শান্তির ধর্ম। তারা বিভিন্ন পোশাকে থাকে আর কি। আমাদের যারা, তারাও ছোট পোশাকে থাকে বা তাদের যে পোশাক তারা সেটা পরিধান করে। আর আমরা যারা মুসলিম আছি, আমরা যে পোশাক আশাক পরিধান করি, এই কথাই বলা হয়েছে যে দুনিয়াতে মহিলারা পোশাক পরিহিতা, মানে সবাই পোশাক পরিধান করে আর কি, তারা আখিরাতে হবে বিবস্ত্র, কথাটা বলা হয়েছে। সুতরাং আমরা অবশ্যই এই হাদিসটি বুঝতে পারছি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন যে তোমরা নারীদেরকে দিয়ে দাও, মানে ভান্ডার উন্মুক্ত করা হয়েছে, অন্য সব ঘরের নারীদেরকেও জানিয়ে দাও যে বহু মহিলা দুনিয়ায় পোশাক পরিহিতা, তার আখিরাতে হবে বিবস্ত্র। এরপরে যে হাদিস রয়েছে 3-এর 41 নম্বর অধ্যায়ের ইলম অধ্যায়ের রাতে ইলমের আলোচনা করা, সহিহ বুখারী 116 নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের শেষের দিকে আমাদের নিয়ে ইশারায় সালাত আদায় করতেন। সালাম ফিরানোর পর তিনি দাঁড়িয়ে বললেন, তোমরা কি এ রাতের সম্পর্কে জানো? বর্তমানে যারা পৃথিবীতে রয়েছে 100 বছরের মাথায় তাদের কেউ আর অবশিষ্ট থাকবে না।
তাহলে এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মানে মৃত্যুর কিছু আগে আর কি, তখন সে সময় কি করতেন? ইশারায় সালাত আদায় করতেন। এই কথা এটা আমরা জানলাম এখন। এরপর রয়েছে সহিহ বুখারী 117 নম্বর হাদীস, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন, আমি আমার খালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা এর ঘরে এক রাতে ছিলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে পালার রাতে সেখানে ছিলেন। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইমুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা এর ঘরে সেই রাতে ছিলেন বোঝাচ্ছেন আর কি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশারায় সালাত আদায় করে তার ঘরে আসলেন এবং 4 রাকাত সালাত আদায় করে শুয়ে গেলেন। কিছুক্ষণ পর উঠে বললেন, বালকটি কি ঘুমিয়ে পড়েছে? অর্থাৎ যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রী মাইমুনা, ওনার যে ভাগ্নে হয় আর কি, সে তার কথাই বলছে যে তিনি কি ঘুমিয়ে গেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করছেন তিনি কি সে বালকটি কি ঘুমিয়ে পড়েছে বা এরূপ কোনো কথা বললেন। অতঃপর সালাতে দাঁড়িয়ে গেলেন। আমিও তার বা দিকে গিয়ে দাঁড়ালাম। তিনি আমাকে তার ডান দিকে সরিয়ে এনে 5 রাকাত সালাত আদায় করলেন। পরে আরো 2 রাকাত সালাত আদায় করলেন, অতঃপর শুয়ে পড়লেন। এমনকি আমি তার নাক ডাকার আওয়াজ শুনতে পেলাম। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে গেছেন সেই কথা বলছেন। অতঃপর উঠে তিনি ফজরের সালাতের জন্য বের হলেন। এরপরে যে হাদিসটি বলবো সেটা হচ্ছে ইলম আয়ত্ত করা। এটা হচ্ছে ইলম অধ্যায়ের 3-এর 42 নম্বর অধ্যায়, সহিহ বুখারী 118 নম্বর হাদীস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, লোকে বলে আবু হুরায়রা অধিক হাদীস বর্ণনা করে। জেনে রাখো, কিতাবে 2টি আয়াত যদি না থাকতো তবে আমি একটি হাদিসও পেশ করতাম না। অতঃপর তিনি বললেন বা তেলাওয়াত করলেন, আমি সেসব স্পষ্ট নির্দেশন ও পথ নির্দেশন অবতীর্ণ করেছি মানুষের জন্য কিতাবে তা বিস্তারিত বর্ণনার পরও যারা তা গোপন রাখে আল্লাহ তাআলা তাদেরকে অভিশাপ দেন এবং অভিশাপকারীও তাদেরকে অভিশাপ দেয়। কিন্তু যারা তাওবা করে এবং আর সংশোধন করে এবং প্রকাশ করে দেয়, আমি তাদের ক্ষমার জন্য ফিরে আসি, আর আমি ক্ষমাশীল পরম দয়ালু। সূরা আল বাকারা 159 থেকে 60।
নম্বর আয়াতে বলা আছে, প্রবৃত্ত ঘটনা এই যে আমার মুহাজির ভাইয়েরা বাজারে কেনাবেচা এবং আমার আনসার ভাইয়েরা জমাজমির কাজে মশগুল থাকত। আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু অভুক্ত থেকে তুষ্ট থেকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে লেগে থাকত। তাই তারা যখন উপস্থিত থাকতো না তখন সে উপস্থিত থাকত এবং তারা যা আয়ত্ত করতো না সে তা আয়ত্তে রাখত। এই হাদিসগুলো আমরা এখন শুনব। আশা করি আমার এই হাদীস থেকে আপনারা যে সকল কথাগুলো বুঝতে পারছেন, সহি কথাগুলো, অবশ্যই সেই সহি কথাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি, সেদিকে অবশ্যই আমরা লক্ষ্য রাখবো। আমার কথা বলার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, কোনো অজানা কোনো কিছু ঢুকে থাকে, তাহলে আল্লাহর রাস্তা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আল্লাহ আমাকে এবং আপনাকে সকলকে সহি কথাগুলো মানার তৌফিক দান করুক। আমিন। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ।